চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল পলিমার গ্রুপে সেলস অফিসার পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আপনারা কিন্তু ন্যূনতম ডিগ্রি পাশে সকল জেলার প্রার্থীগণ সরাসরি সাক্ষাৎকারে এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। দেশের শীর্ষস্থানীয় ইউপিভিসি পাইপ, ডোর এবং ট্যাঙ্ক উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপ এর বিক্রয় বিভাগে কিছু সংখ্যক সৎ ও উদ্যমী পুরুষ সেলস অফিসার আবশ্যক। আগ্রহী প্রার্থীদেরকে ছবিসহ পূর্ণ জীবন বৃত্তান্ত ও ভোটার আইডি কার্ড সহ উল্লেখিত ঠিকানায় সরাসরি সাক্ষাতের জন্য অনুরোধ করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ডিগ্রি পাস, অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। প্রয়োজনীয় কাগজপত্রসমূহ সদ্য তোলা রঙিন ছবিসহ বায়োডাটা, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র এবং মূল কপি যাচাইপূর্বক ফেরতযোগ্য এবং ফটোকপি। বেতন প্রাথমিক অবস্থায় সর্বসাকুল্যে 16,500 টাকা থেকে 17,500 টাকা। অন্যান্য সুবিধাদি সেলস কমিশন, বাৎসরিক ইনক্রিমেন্ট, ঈদ বোনাস ও পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রমোশনের সুযোগ। শর্তাবলী: বয়স সর্বোচ্চ 32 বছর, অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। সাক্ষাতের তারিখ 11 অক্টোবর 2024 শুক্রবার। জেলা ঢাকা। সাক্ষাৎকারের স্থান 15/1 ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, লেভেল 10, মধ্য বাড্ডা, প্রগতি সরণি, ঢাকা। সময় 9টা থেকে সকাল 10টা। যশোর, বাস্তেশেকো 390, পুরাতন 550, Shahid Moshiur Rahman road, Arabpur, Jessore. Rangpur, police community centre, Kotwali থানার পাশে, রংপুর। চট্টগ্রাম, ব্যুরো বাংলাদেশ, হাউস নং 49, রোড নং 3, ব্লক বি, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম। এবং 12ই অক্টোবর 2024 শনিবার, Comilla, hotel grand castle and restaurant, 492, S Alam Zamzam tower, Laksam road, Thomson bridge, Comilla. এক্ষেত্রে সকাল 9টা থেকে 10টার ভিতরে উপস্থিত থাকতে হবে। Bogura, hotel look at me, police line, RAB 2 office সংলগ্ন, শেরপুর রোড, বগুড়া। বিশেষ দ্রষ্টব্য, প্রাথমিকভাবে নির্বাচিতদেরকে কোম্পানির কর্পোরেট পলিসি ও শর্তাবলী মেনে নেওয়া সাপেক্ষে ওই দিনই চূড়ান্ত নিয়োগের জন্য কাগজপত্র প্রদান করা হবে। মোবাইল ডাটা সহ স্মার্টফোন নিয়ে সকাল 9টা থেকে 10টার মধ্যে উল্লেখিত তারিখে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে জানানো যাচ্ছে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারো সাথে আর্থিক লেনদেন করবেন না। প্রতি শনিবার দুপুরের পর হেড অফিস এলপলি হাউস সরাসরি সাক্ষাতের ভিত্তিতে সেলস অফিসার পদে নিয়োগ দেওয়া হয়। এনপলি হাউস, প্লট নং ঘ 99/3, প্রগতি সরণি, মধ্য বাড্ডা, ঢাকা 1212। এখানে একটি যোগাযোগের নম্বর দেওয়া আছে বন্ধুরা, আপনারা চাইলে যোগাযোগ করে দেখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।